শীত মানেই বাংলার ঘরে ঘরে এক আনন্দময় মিষ্টি পিঠার উৎসব। আর তার মধ্যেই প্রথমে আমাদের মনে পড়ে ভাপা দুধ পুলি পিঠার কথা। শীতের সকালে খেজুর গুড়ের মিষ্টি গন্ধ, উষ্ণ চাদর মুড়ি দিয়ে রোদ পোহানো আর মাটির চুলায় তৈরি করা পিঠার আড্ডা, ব্যাপারটা বেশ জমে যায়, তাই না? আর সেই পিঠার মধ্যে ভাপা দুধ পুলি পিঠা যেন বাংলার ঐতিহ্যের সবচেয়ে মিষ্টি এক অধ্যায়। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, আজ আমরা তৈরি করব নতুন রূপে ভাপা দুধ পুলি পিঠা। তাহলে দেরি কেন, চলুন শুরু করি এই পিঠা তৈরির পুরো প্রক্রিয়া। দেখুন, রান্নার শুরুতে উপকরণগুলো ঠিকঠাক জোগাড় করে রাখাটা খুব জরুরি। আমাদের কি লাগবে বলছি শুনুন। প্রথমে নিয়েছি আমরা চালের গুঁড়া। আমার মা বলে গ্রামের ঢেকি ছাটা চালের গুঁড়া হলে পিঠার স্বাদ আরো বেশি ভালো হয়। আর সঙ্গে নিয়েছি আমরা চিনি, খেজুর পাটালি, তেজপাতা আর কিছু এলাচ। পিঠার পুর তৈরির জন্য নিয়েছি আস্ত একটি নারকেল। পিঠাগুলোকে ভেজানোর জন্য নিয়েছি দুধ। সবকিছু গুছিয়ে নিয়ে চলুন রান্নায় হাত লাগাই। প্রথমে নারকেল ফাটিয়ে নেব। উনুনে জাল ধরিয়ে এবার আমরা পিঠা বানানোর প্রস্তুতি শুরু করব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। জল ফুটে গেছে, এখন আমরা চালের গুঁড়ো দিয়ে দেব। এবার আমরা পুর তৈরি করব। নারকেল আর গুড়ের পুর একেবারে ম্যাজিকের মতো কাজ করে। আমরা প্রথমে নিচে থেকে হাতে মাখিয়ে নেব। আমরা এখানে সামান্য চিনি ব্যবহার করব, আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। এখানে সামান্য গুড়ও ব্যবহার করব আমি। পুরটা হাতে মাখানো হয়ে গেছে, এখন উনুনে জাল ধরিয়ে এটা চাপিয়ে দেব।
মাঝারি আছে, ধীরে ধীরে এটি নাড়তে থাকুন, দেখবেন গুড়টা আস্তে আস্তে গলে যাবে। গুড়টা গলে একটা সোনালি বর্ণ ধারণ করছে। আমাদের পুর তৈরি হয়ে গেছে। এখন সামান্য এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার আমরা দুধ প্রস্তুত করব। দুধে আরো সুগন্ধ যোগ করতে আমরা দেব দুটি তেজপাতা। এখন দিয়ে দেব খেজুর পাটালি, যা পিঠার স্বাদকে আরো দ্বিগুণ মাত্রায় তুলে ধরবে। আরো সুগন্ধ বাড়াতে দিয়ে দেব দুটি এলাচ।
এইদিকে দুধটা প্রস্তুত হোক, অন্যদিকে আমি চালের গুঁড়োটা মেখে নেব। চালের গুঁড়োর মিশ্রণটা আমরা অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেব। এখন কিছুটা অরেঞ্জ ফুড কালার যোগ করব। কমলা রঙের মিশ্রণটা মাখানো হয়ে গেছে, এখন সাদাটা মাখাবো। আমাদের দুধটা প্রস্তুত হয়ে গেছে, এখন হাঁড়িতে জল দিয়ে চাপিয়ে দেব।
এবার দুটো মিশ্রণ থেকে একটু একটু নিয়ে বল করে পুলির আকার দেব।
এইভাবে সকল পুলি পিঠাগুলো বানিয়ে নেব। সমস্ত পুলি বানানো শেষ, এখন ভাপিয়ে নেব। পিঠাগুলোকে এবার আমরা ভাপিয়ে নেব।
পিঠাটা ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এবার আমরা গরম গরম ভাপানো পিঠাগুলো দুধের ভিতর দিয়ে দিব। পাঁচ সাত মিনিট হালকা আঁচে রেখে দিলে তৈরি হয়ে যাবে আমাদের ভাপা দুধ পুলি পিঠা। আমাদের পিঠাগুলো প্রস্তুত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন গরম গরম পরিবেশন করে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে কি চমৎকার লাগছে, তাই না বন্ধুরা? এর আগে আপনারা যদি পিঠাটি তৈরি করে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পিঠাগুলোকে দেখতে লোভনীয় লাগছে, আশা করি খেতেও ভালো হবে।
হুম, পিঠাটি সুস্বাদু হয়েছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা উপভোগ করবেন। এখন আসি, টাটা।